আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। চলুন পুরো রেসিপিটা আমরা দেখে নিই। আজকে আমি রান্না করব গ্রাস কার্প মাছের রেসিপি। এর জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম। কড়াইটা একটু গরম করে তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। খুব ভালোভাবে ভেজে নিইনি, অল্প একটু ভেজে নিয়েছি। মাথাগুলো হালকা ফ্রাই করে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিয়েছি। সেই একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে এখন এটার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। যেহেতু ঝোলের তরকারি সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি গুঁড়ামরিচের পরিমাণটা একটু কম দেবো এর জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর কালার আনার জন্য অল্প একটু লাল মরিচের গুঁড়া। মাছটা খুবই সতেজ ছিল, এর জন্য আমি খুব কড়া করে ভেজে নিইনি, অল্প একটু ভেজে নিয়েছি। যদি মাছটা মরা থাকতো তাহলে এটাকে ভালোভাবে ভেজে নিতে হতো। আমি এইখানে মাছ ভাজার পরে সব ধরনের মশলার সাথে অ্যাড করে দিয়েছি আদা ও রসুন বাটা। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, আবার সাথে জিরা বাটাও অ্যাড করতে পারেন। আমি এখন ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিলাম। সাথে সাথে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো। টমেটোটা এখানে আমি একটু মোটা করে নিয়েছি, যেহেতু কষিয়ে রান্না করব এর জন্য এভাবেই দিলাম। আপনারা ঝোলের উপর দিলে আর একটু চিকন করে দিবেন। আর দিয়ে দিলাম নতুন আলু। আজকে আমি আলু আর টমেটো দিয়ে মাছটা রান্না করব। যারা কখনো এভাবে খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। সাথে যদি ধনিয়া পাতাটা অ্যাড করেন তাহলে তো আর কোনো কথাই নেই। এখন আমি অল্প একটু পানি দিয়ে সবজিটা কষিয়ে নিচ্ছি। সবজি বলতে এখানে আলু আর টমেটোকে বোঝানো হয়েছে। ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে ফেলবো। আমি এখানে মাছের মাথা দুইটা অ্যাড করে দিয়েছিলাম কষানোর সময়। দেখেন এইখানে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আমি পানি দিয়ে বলক তুলে নিয়েছিলাম বা ঝোলটা ফুটিয়ে নিয়েছিলাম। ফুটন্ত ঝোলের উপর আমি এখানে দিয়ে দিলাম এখন আগে থেকে ভেজে রাখা মাছ। দিয়ে দিব উপর দিয়ে একটু বেশি পরিমাণে দেশীয় ধনে পাতা। চাইলে আপনারা যারা পছন্দ করেন না ধনিয়া পাতা তারা স্কিপ করে যেতে পারেন। আপনারা এখানে ভাজনাটাও অ্যাড করতে পারেন। ধনিয়া পাতা দেওয়ার পরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, যেন ভালোভাবে ধনিয়া পাতাটা ঝোলের সাথে মিশে যায়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিট। 5 মিনিট পরে দেখেন কত সুন্দর ধনিয়া পাতাটা ঝোলের সাথে মিশে গিয়েছে। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এখন এটাকে একটু লবণ চেখে নামিয়ে ফেলতে হবে, যে টেস্টটা কেমন হয়েছে কম বেশ দেখতে হবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু আসলে অনেক বেশি মজার হয়েছিল। যারা কখনো এরকম মাছের ঝোল খাননি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। নতুন আলু আর টমেটো দিয়ে মাছের এই ঝোলটা দারুণ লাগে।
যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা আমাকে আগের থেকেও আরও বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ, এই আশায় রাখি। আর নতুনরা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।